হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো চলে আসলাম ভাই আবার আপনার খামারে। আজকে গরু দেখাবেন কয় পিস?
ভাই আজকে গরু দেখাবো দুইটা।
জি, 2 পিস গরু দেখাবেন।
জি ভাইয়া,
তো আপনি তো মূলত খামারি, তো আজকে দুইটা গরু দেখানোর উদ্দেশ্য কি ভাই?
আজকে দুইটা গরু দেখানোর উদ্দেশ্য হলো ভাই, আমার খামারে কিছু কাজ বাকি আছে সেটের, তো এর জন্য দুইটা গরু বিক্রি করব।
আচ্ছা আচ্ছা,
আর আমার খামারে তো অলস টাইম জানেনই তো 15-20টা গরু থাকে।
জি জি জি,
দর্শক ভাই তো যে কোনো জাত ও মান লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবে, নিতে পারবে।
আচ্ছা আজকে শুধু 2 পিসই দেখাবেন না?
জি ভাইয়া, দুইটা গাভী দেখাবো
আরও তো বাদ বাকি যে কোনো দর্শক ভাই যদি চায় 2টা 4টা নিলে আপনার খামার থেকে নিতে পারবে দেখে শুনে।
ইনশাআল্লাহ ভাই, আসি দেখে শুনে নিতে পারবে ভাই।
খামারে আরও গরু আছে, ওইগুলোর মধ্যেও নিলে নিতে পারবে না?
জি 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 ভাইয়া,
তো আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ মাসুদ শেখ, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, জালের মোড় আমার বাসা।
আচ্ছা আচ্ছা, তারপরে যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে তো যোগাযোগ করলেই হবে না?
জি ভাইয়া। জি ভাই, অল টাইম খোলা থাকে ভাই।
আচ্ছা, তো এগুলা তো দামে সীমিত দামে থাকবে।
ইনশাআল্লাহ ভাই, এমন দামে দিব যে যে কোনো লোকজনে নিতে পারবে।
আচ্ছা, যে কেউ নিতে পারবে না?
জি জি, মধ্যবিত্ত ফ্যামিলির লোকও নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন ভাই গরুগুলো এক এক করে দেখাই।
জি ভাই চলেন।
ভাই ভিডিওর প্রথমে যে একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। কি জাতের এটা?
ভাই এটা ব্ল্যাক জার্সি ভাই।
Black Jersey.
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিগ সাইজের গাভী। দাঁতে কয় দাঁত?
দাঁতে চারটা।
দাঁতে চার কেন।
জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সাথে বকনা বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটার? বাচ্চাটা একটু বের করে দেন।
বাচ্চাটা খুব পার্সেন্টের বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা বাচ্চা। বয়স কয়দিন?
বয়স আর 7 দিন।
7 দিন বাচ্চার বয়স।
জি
মাশাআল্লাহ অনেক চঞ্চল একটা বাচ্চা। দর্শক দেখেন, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বয়স 7 দিন।
জি ভাই। জি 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 ভাই।
গাভীটার দাঁতে 4 খেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী। দুধ কেমন পাচ্ছেন এই গাভীটার থেকে ভাই?
দুধ ভাই পাচ্ছে দুই বেলা দিয়ে 15 প্লাস, 15 লিটার গ্যারান্টি থাকবে ভাই
15 প্লাস। যে কোনো দর্শক ভাই নিলে তো একদম খামারে এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, তো
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই 15 লিটার।
15 লিটার গ্যারান্টি থাকবে না?
জি ভাই।
খামারে আসবে দেখে যাচাই করে নিতে পারবে।
আর ভাই গাভী কি শান্তশিষ্ট দেখেন, ধারবান দেখেন দর্শকে।
আচ্ছা আপনি একটু বসেন, আপনি বসে একটু দেখান।
জি ভাই, এই যে দেখেন, যে কোনো মা বোন দুধ দহন করতে পারবে।
আচ্ছা, 4টা বানি টান দিয়ে দেখাবেন ভাই।
জি ভাই, এই যে 1 নম্বর,
1 নম্বর,
এই যে 2 নম্বর ভাই, দেখেন শুধু যে দুধ বের হয় নাকি।
2 নম্বর, মাশাআল্লাহ। জি জি জি, 3 নম্বর।
দেখেন 3 নম্বর, এই যে 4 নম্বর ভাই।
দহন করে মজা আছে তো ভাই?
ইনশাল্লাহ ভাই একদম নরম, এই যে ভাই।
একদম নরম। এ বাসার দুধ এগুলা তো দহন আপনি নিজেই করেন না ভাই?
জি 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 ভাই, আমি নিজে দহন করি ভাই।
যে কোনো দর্শক ভাই নিলে সে নিজ হাতেও দহন করে নিতে পারবে।
জি ভাই। আর যে শান্তশিষ্ট এখনো, এই যে ভাই এখনো আরো জায়গা আছে ভাই।
হ্যাঁ, পিছন সাইডে চামচুচা দেখান, অনেক ঢিল। হ্যাঁ, এইসব ভালো খামারিদের হাতে গেলে দুধ আরো বাড়ার আশা আছে না?
জি জি ইনশাল্লাহ ভাই পাবে ভাই। আমরা তো ভাই শুকনা, শুধু শুকনা খ্যার খাওয়াই ভাই, কাঁচা ঘাস তো দিই না।
মাজা টাজাও অনেক চওড়া, মাজা টাজাও অনেক ভারী মাজা আছে দর্শক।
হ্যাঁ,
তো এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এই গোটার দাম থাকবে 1,65,000 টাকা।
1,65,000।
জি ভাই,
তাহলে এই গাভীটাকে একটু হাঁটায় দেখান ভাই।
জি ভাই দেখেন, কোনো ন্যাংরা খুঁড়া কোনো কিছু আছে নাকি দেখেন।
মাশাআল্লাহ অনেক, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা গাভী দর্শক দেখেন।
জি ভাই,
গাভীটার দাঁতের চারখান, দুধের গ্যারান্টি তাহলে 14-15 লিটার, 15 লিটার একদম গ্যারান্টি না?
জি ভাই, 15 লিটার গ্যারান্টি থাকবে ভাই। জি ভাই,
তাহলে চলেন 2 নম্বর গরুটা দেখাই ভাই।
জি ভাই চলেন।
ভাই ভিডিও 2 নম্বর সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো অনেক সুন্দর একটা গাভী। কি জাতের?
ভাই এটা ব্ল্যাক জার্সি ভাই।
Black Jersey.
জি জি,
দাঁতে কয় দাঁত?
দাঁতে দুইটা ভাইয়া।
কেবল দাঁতে দুইখান মাশাআল্লাহ।
জি জি, বকনা থেকে গাভী হয়েছে।
সঙ্গে তো আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি বাচ্চা? আচ্ছা বকন বাচ্চা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা, বকন বাচ্চা।
এটা বকনা বাচ্চা। জি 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 ভাইয়া, বয়স আজ 10 দিন।
বয়স কয়দিন? 10 দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ, অনেক ঝরঝরা আছে তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, জি ভাইয়া, বাচ্চাটাও জার্সি হয়েছে।
জার্সি বাচ্চা হয়েছে, ভবিষ্যতে মায়ের মতনই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাঁতে গাভীটার কেবল দুইখান দাঁত।
জি ভাইয়া, দুইখান দাঁত।
গাভীও অনেক বড় একটা গাভী। দুধ কেমন পাচ্ছেন?
দুধ দুই বেলাতে ভাই 13-14টা আসছে এখন।
13-14টা আসতেছে নাকি?
জি জি
বানচারটাও তো খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি ভাইয়া, আমার বাসার গাভী ভাই।
দহন করে মজা আছে তো না?
হ্যাঁ হ্যাঁ,
দহন করে মজা আছে তো। যে কোনো দর্শক ভাই নিলে আপনার এখানে এসে তো দুধ দেখে নিতে পারবে। হ্যাঁ,
অবশ্যই ভাই।
12-14 লিটার দুই বেলা দিয়ে একদম গ্যারান্টি সহ।
হ্যাঁ হ্যাঁ, জিনুইন গ্যারান্টি থাকবে ভাই, আমার বাসার গাভী তো বললাম না।
আচ্ছা আচ্ছা, আপনার বাসার গাভী, এই ক্ষেত্রে আপনি এই দুইটা গাভী আজকে দেখাবেন, গরু তো আরো রয়েছে।
জি জি, হ্যাঁ আরো আছে খামারে, ওইগুলা দেখাবো না।
আচ্ছা আচ্ছা, আজকে শুধু 2 পিস দেখাচ্ছেন নাকি?
জি ভাইয়া,
যে কোনো দর্শক ভাই 2টা 4টা নিলে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এই গরুটার দাম রাখিছেন কেমন?
এগোটার দাম রাখছি ভাই 1,65,000 টাকা।
1,65,000।
জি
এটা তো একদম না, কিছু দরদাম করতে পারবে না, কিছু সম্মানী করে দিতে পারবেন।
জি ভাই, কিছু সম্মানই করা যাবে দর্শক ভাইদের জন্য। জি ভাইয়া,
সঙ্গে বকনা বাচ্চা, দুধ থাকবে 13-14 লিটার।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আজকে তো এই দুইটা গরু দেখাবে না?
হ্যাঁ ভাইয়া,
দুইটা গরুই দেখালেন, খামারে তো আরো গরু আছে, আসলে দেখে নিতে পারবে না?
জি ভাইয়া, দুইটা গরুই দেখালাম। জি ভাই ইনশাল্লাহ, এসে দেখে শুনে নিতে পারবে।
তো সর্বশেষ আপনার নাম, ঠিকানা, পরিচয়টা আরো একবার জানাবেন।
আমার নাম মোহাম্মদ মাসুদ শেখ, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দালালের মোড় আমার বাসা।
আচ্ছা আচ্ছা, তারপরে ওই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার থেকে গরুগুলা কিনতে পারবে না?
স্ক্রিনে দেওয়া নাম। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, অল টাইম খোলা ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, তো অনেকক্ষণ সময় দিয়েছেন, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।